হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা কাছে পিঠে একদিন বা দুদিনের জন্য ঘুরতে যেতে চাই, তবে সঠিক তথ্য না জানার জন্য আমরা যেতে পারি না। তাই আজ আমি তোমাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যাতে তোমাদের আশা করছি অনেকটাই উপকার হবে। আজ আমি তোমাদের হুগলি জেলার সেরা 10টা জায়গার সন্ধান দেবো, তার মধ্যে হয়তো তোমাদের কিছু কিছু জায়গা অজানা। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, কারণ পুরোটা না দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে না। প্রথম যে জায়গাটা সেটা হলো বইচি রাখাল রাজা মন্দির। শোনা যায় এই মন্দিরে অনেক কাহিনী আছে। কারো কারো মতে এই মন্দিরে কেউ রাত্রিবাস করলে তাকে নাকি পরের দিন আর খুঁজে পাওয়া যায় না। আবার কারো মতে এই মন্দিরটি যেহেতু ফাঁকা জায়গায় অবস্থিত, মানে গ্রামের একদম শেষ প্রান্তে নিরিবিলি, আলোর ব্যবস্থা কম, তাই এখানে সন্ধ্যের পর আর কেউ থাকে না। পুরোহিত মশাই সন্ধ্যা পুজো দিয়ে বাড়ি ফিরে যান। আর এই মন্দিরের সত্য জানতে হলে আপনাদের চলে আসতে হবে রাখাল রাজা মন্দিরে। কিভাবে আসবেন? হাওড়া বর্ধমান মেন লাইনের যে কোনো ট্রেনে আপনারা নেমে পড়ুন বৈঁচি স্টেশনে। সেখান থেকে বাস, টোটো, অটো, ম্যাজিক গাড়ি যে কোনো কিছুতে আপনারা আসতে পারেন রাখাল রাজা মন্দির। তবে বাসে করে এলে আবার আপনাদের টোটো করতে হবে, বা টোটো, অটো বা ম্যাজিক গাড়িতে করে আপনারা ডাইরেক্ট ওখানে চলে যেতে পারবেন। ভাড়াটা হয়তো একটু বেশি লাগবে। আর একটু তাড়াতাড়ি এলে আপনারা ভোগ প্রসাদে কুপন সংগ্রহ করতে পারবেন এবং প্রসাদ গ্রহণ করতে পারবেন। দ্বিতীয় জায়গাটি বৈঁচি বারুল ভবতারিণী মায়ের মন্দির। হাওড়া থেকে বর্ধমান মেন লাইনে যে কোনো ট্রেনে বৈঁচি স্টেশনে নামতে হবে। সেখান থেকে টোটো করে 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন এই মন্দিরে। একদম গ্রামের ভেতরে এই মন্দিরটি। আর এই মন্দিরের মানে আশেপাশের পরিবেশ, মন্দিরের পরিবেশ ভীষণই সুন্দর, শান্ত, স্নিগ্ধ। মানে ওই মন্দিরে গেলে মনে হবে না যে বাড়ি ফিরে আসি, মনে হয় ওখানেই থেকে যাই। আর এই মন্দিরটি মানে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি বলে এই মন্দিরটি দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির নামে পরিচিত। আর মন্দিরেই প্রসাদ কিনতে পাওয়া যায়, সেটা কিনে আপনারা পুজোও দিতে পারবেন।
3 নম্বর জায়গাটি হলো মহানাদ ব্রহ্মময়ী কালীবাড়ি। পান্ডুয়া স্টেশন থেকে টোটো বা অটো করে 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন এই মন্দিরে। মন্দিরটি প্রায় 200 বছরের পুরানো। পুরাণের মতে এই মন্দিরটি দর্শন করতে এসেছিলেন করুণাময়ী রানী রাসমণি এবং এরই আদলে পরবর্তীতে তৈরি করেন দক্ষিণেশ্বর মন্দির। 4 নম্বর পান্ডুয়া মিনার। হাওড়া বর্ধমান মেন লাইনে যে কোনো ট্রেনে পান্ডুয়া স্টেশনে নামতে হবে। এরপর টোটো ধরে মাত্র 10 মিনিটেই পৌঁছে যাবেন এই জায়গায়। ভাড়া লাগবে 10 টাকা। কথিত আছে পাণ্ডু দাস নামে এক হিন্দু রাজা এই অঞ্চলটি শাসন করতেন, আর তার নাম অনুসারে এই জায়গাটির নাম হয় পান্ডুয়া। পরবর্তীতে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলকের এক আত্মীয় শাহ সফিউদ্দিন এই পাণ্ডু রাজাকে পরাজিত করে এই অঞ্চলটি দখল করে নেন এবং তার জয়ের নিদর্শন স্বরূপ 1340 খ্রিস্টাব্দে এই মিনারটি তৈরি হয়, যার উচ্চতা 40 ফিট। এটি ছিল অবিভক্ত বাংলার প্রথম মিনার, যা আজ ভগ্নপ্রায়। আর এখানেই তিনি 22টি মন্দির ধ্বংস করে তার কাঠামো দিয়ে তৈরি করেন 22টি দরজার সুবিশাল মসজিদ, যার নাম বাড়ি মসজিদ। বর্তমানে কিছু সমস্যার কারণে জায়গাটিকে ঘিরে দেওয়া হয়েছে। 5 নম্বর খন্যান রাজবাড়ি। হাওড়া বর্ধমান মেন লাইনে যে কোনো ট্রেনে খন্যান স্টেশনে নামতে হবে, আর এই স্টেশনটি পান্ডুয়ার ঠিক আগের স্টেশন। এবার বাইরে এসে টোটো করে মাত্র 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে এই রাজবাড়িতে। এই রাজবাড়িতে আছে বাহির মহল, নাট মন্দির, অন্দরমহল, আরও অনেক কিছু।
সকাল ও সন্ধেবেলা নাট মন্দিরে আরতি হয়। এই বিশাল রাজবাড়িতে অনেক ঘর আছে, কিন্তু বেশিরভাগ ঘরে তালা বন্ধ করা থাকে, ব্যবহার করা হয় না। তারও নিশ্চয়ই কোনো কারণ আছে। আর গেস্টদের থাকার জন্য ব্যবস্থা করা হয় অন্দরমহলে। তোমরা এখানে এলে এই রাজবাড়ির অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু ইতিহাস জানতে পারবে। আর যদি তোমরা এখানে স্টে করতে চাও তারও ব্যবস্থা আছে, তার জন্য তোমাদেরকে অনলাইন বুকিং করে আসতে হবে। আর আমি ডেসক্রিপশন বক্সে সেই বুকিং লিঙ্ক দিয়ে দিলাম তোমাদের জন্য। 6 নম্বর জায়গাটা হলো হংসেশ্বরী মন্দির। এটি বাঁশবেড়িয়াতে অবস্থিত। হাওড়া কাটোয়া লাইনে যে কোনো ট্রেন ধরে আপনাদের ব্যান্ডেলের পরে স্টেশন বাঁশবেড়িয়াতে নামতে হবে। সেখান থেকে টোটো ধরে আপনারা চলে আসতে পারেন এই মন্দিরে। একটু সকাল সকাল গেলে এখানে ভোগের কুপন দেওয়া হয় মাত্র 50 টাকার বিনিময়ে। বেলা 12:30টার পর থেকে এখানে ভোগ বিতরণ করা হয়। 7 নম্বর জায়গাটা হলো ব্যান্ডেল চার্চ। হাওড়া ব্যান্ডেলগামী ট্রেনে ব্যান্ডেল স্টেশনে নেমে অটো করে মাত্র 10 থেকে 15 মিনিটের দূরত্বে পৌঁছে যাবেন এখানে। পশ্চিমবঙ্গের প্রাচীনতম গির্জাগুলির মধ্যে এটি হলো একটি। শীতের সময় মানুষ এখানে বেশি ঘুরতে আসেন, তবে সারা বছরই কম বেশি মানুষ এখানে আসেন। 8 নম্বর জায়গাটা হলো ইমামবাড়া। ব্যান্ডেল চার্চ থেকে অটো বা টোটোতে সময় লাগে মাত্র 10 মিনিট। এছাড়া ব্যান্ডেল চার্চ থেকে নদীপথে নৌকা করেও এই ইমামবাড়ায় আসা যায়। এখানে আছে একটি অতি প্রাচীন সূর্যঘড়ি।
9 নম্বর জায়গাটা হলো লাহিড়ী বাবার আশ্রম। এটি ব্যান্ডেল রাজহাটে অবস্থিত। ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটোতে সময় লাগে 10 থেকে 15 মিনিট। আশ্রমটি ভীষণই সুন্দর। এই আশ্রমে আছে চিলড্রেন্সদের জন্য একটা পার্ক। এখানে ভোগ প্রসাদ গ্রহণের জন্য কুপন সংগ্রহ করতে হয় এবং থাকারও ব্যবস্থা আছে, তার জন্য বুকিং করতে হয়। 10 নম্বর জায়গাটা হলো শরৎচন্দ্রের বাড়ি দেবানন্দপুর। ব্যান্ডেল স্টেশন থেকে দূরত্ব মাত্র 2 কিলোমিটার, যা অটো ও টোটোতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। তার এই জন্মস্থানটি বর্তমানে একটি পাঠাগারে পরিণত হয়েছে, যা শরৎ স্মৃতি পাঠাগার নামে পরিচিত। এখানে আছে একটি জাদুঘর, যেখানে শরৎচন্দ্রের ব্যবহৃত জিনিসগুলি সংরক্ষণ করে রাখা হয়েছে।